ত্রিশক্তি দেবী জয়, মা দুর্গার জয়। মহালয়ের দিন বিশেষ কেন? এই প্রশ্ন আমাদের প্রত্যেকেরই মনে আসে। পক্ষকে বলা হয় পিতৃপক্ষ এবং তার পরের আমাবস্যাকে বলা হয় মহালয়া। কিন্তু মহালয়ের দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে করা হয় তর্পণ। এর পিছনে আছে মহাভারতের একটি বিশেষ কাহিনী। কুরুক্ষেত্রের যুদ্ধ কর্ণের মৃত্যুর পর যখন তিনি স্বর্ণারোহণ করেন, তখন তাকে খাবার হিসাবে সোনারূপোই দেওয়া হয়। কারণ জিজ্ঞাসা করাতে তিনি জানতে পারেন যে তিনি মৃত্যুকালে, ঠিক মৃত্যুর আগে প্রচুর ধনরত্ন দান করেছেন, কিন্তু কোনো দিন নিজের পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করেননি। কর্ণ বললেন যে মৃত্যুর আগে তিনি তার বংশ পরিচয় জান জানতে পারেন, তাই তার ভুলবশত বা অনিচ্ছাকৃত ধর্মরাজ তখন তাকে এক পক্ষকাল জলদান করার জন্য মর্তে পাঠান। সেই থেকে পিতৃপক্ষের উদ্ভব ঘটে। আমরাও আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে এই সময় জল দান করি। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।